শিবপুরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi TV news update.
Bangladesh Jatiyatabadi Dal BNP এর চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় নরসিংদীর শিবপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শিবপুর উপজেলা বিএনপি ও এর সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সহসভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার। এতে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন narsingdi জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি। বক্তব্য প্রদানকালে নেতৃবৃন্দ বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আপোষহীন ভূমিকা পালন করেছেন।
উনি ইচ্ছে করলে পৃথিবীর যে কোনো দেশে যে কিন্তু রাজকীয় জীবনযাপন করতে পারতেন। 1/11-এর সময় কিন্তু আপনারা দেখেছেন, শেখ হাসিনাকে যখন বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে পালিয়ে যান, দেশ ছেড়ে চলে যান, নইলে আপনাকে কিন্তু জেলখানায় থাকতে হবে। এই শেখ হাসিনা বাংলাদেশকে ফেলে, বাংলাদেশের মানুষকে ফেলে, ওনার দলকে ফেলে কিন্তু প্রক্ষান্তরে আমাদের নেত্রী, আমরা তখন বারবার শুনতাম আজকে রাত 12টার সময় খালেদা জিয়া বিদেশ চলে যাচ্ছেন, তখনই কিন্তু এই খালেদা জিয়া বলেছিলেন মরতে যদি হয় বাংলাদেশে মরবো, আমি কিন্তু বিদেশে যেতে রাজি না।
বেগম খালেদা জিয়াকে চিন্তা করছে। তিনি ছিলেন গৃহবধূ, তিনি গৃহবধূ থেকে তিনি রাজনীতিতে এসেছেন। সেই এরশাদ আমলের দুর্দিনে তিনি এই দলকে তিনি সুসংগঠিত করেছেন এবং এরশাদ বিরোধী আন্দোলন করে তিনি বিপ্লবী নেত্রী হয়েছেন, দেশ নেত্রী হয়েছেন, আপোষহীন নেত্রী হয়েছেন এবং সেখান থেকে তিনি 91 সালে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
আজ তিনি অসুস্থ। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি, যাতে তিনি আবারও দেশ ও জাতির সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন। অনুষ্ঠানে শিবপুর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
জামাতে ইসলামের তারাও আলাদা আলাদা ভাবে খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে, শিবিরের তারাও করতেছে, এনসিপিও করে, বিএনপিও করে, নিজের দল সারা সকল রাজনৈতিক দলের অভিভাবকের জায়গায় আছেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুধু রাজনৈতিক দলের নয়, উনি কিন্তু জাতির অভিভাবক।
আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi TV.